1971 সাল থেকে আজ পর্যন্ত বাংলাদেশ যে কয়বার বিপদের সম্মুখীন হয়েছে, সেই সময় জিয়া রহমান বা তার পরিবার আমাদের দেশ উদ্ধার করেছে। 1971 সালে 25শে মার্চ পাকিস্তান হানাদার বাহিনী ঝাঁপিয়ে পড়েছিলেন, তার বিরুদ্ধে প্রথম স্বাধীনতার ডাক দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান ডাক দিয়েছিলেন, এর উদ্দেশ্য হল গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, আইনের শাসন থাকবে, দুর্নীতিমুক্ত একটা সমাজ হবে। এটা ছিল মুক্তিযুদ্ধের স্বপ্ন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, শেখ মুজিবুর রহমান তিনি বাকশাল তৈরি করে একদলের শাসন অবস্থা কায়েম করলেন, রক্ষী বাহিনী দিয়ে হাজার হাজার মানুষকে হত্যা করলেন। ঘটনা পর ঘটনার মধ্যে দিয়ে আমাদের প্রিয় নেতা স্বাধীনতা ঘোষক শহীদ রাষ্ট্রপতিকে 1975 সালে 7ই নভেম্বর ক্ষমতায় আনেন। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়, তিনি ক্ষমতায় এসে গণতন্ত্র দিয়েছিলেন আর মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য গ্রামগঞ্জে ঘুরতেন কৃষকের সঙ্গে, সর্দার সঙ্গে। তিনি গঙ্গা ব্যারাজ করতে গিয়েছিলেন ফারাক্কার বিপক্ষে, সেনাবাহিনীকে শক্তিশালী করেছেন, কিন্তু ভারত এবং আওয়ামী লীগের এটা সহ্য হলো না। তাই তারা মনে করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে হত্যা করতে পারলেই তবেই খালি জাতীয়বাদী রাজনীতি বিএনপি থাকবে না। কিন্তু তার শাহাদত বর্ষণের পরেই বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আবার আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে এরশাদের বিরুদ্ধে আমরা গণতন্ত্র আনলাম। আজ আবার সেই গণতন্ত্র আমাদের হাত থেকে ছিনিয়ে নিয়েছিল 15 বছর। সেই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আবার আমরা এখানে পৌঁছিয়েছি। আমরা আশা করব আগামী কয়েক মাসের মধ্যেই একটা গণতান্ত্রিক রাষ্ট্র হবে, রাষ্ট্র এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এবং খালেদা জিয়ার নেতৃত্বে আবারও তিনবারের মতন দেশকে গণতন্ত্র দিতে যাচ্ছে। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা এমন কিছু বলবেন না যাতে দলের ভাবমূর্তি নষ্ট হয়।
সময় চলেছে, যে লড়াই, যে সংগ্রাম ছিল দীর্ঘ 16 বছর, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেব, সেই লড়াই এবং সংগ্রামের অবসান হতে চলেছে। জননেতা জনাব তারেক রহমান বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে দীর্ঘ 16টি বছর বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যে লড়াই এবং সংগ্রাম করেছেন, সেই লড়াই এবং সংগ্রামের অবসান ঘটতে যাচ্ছে। সম্মানিত নেতৃবৃন্দ, তাই আজকে যারা নির্বাচিত হবেন, এই কমিটির কাছে বড় প্রত্যাশা এই দলের, আগামী দিনের যে প্রার্থী গাংনী উপজেলায় দল মনোনীত করবে তাদেরকে নির্বাচিত করে জাতীয় সংসদে পাঠানো এবং জননেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করা, ঠিক কিনা?
18 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আপনারা যার অপেক্ষায় দীর্ঘদিন বসে আছেন সেই প্রিয় নেতা তারেক রহমান, যার আন্দোলনের ফসল আজকের এই জুলাই আগস্টের এই আগস্টের এই ফসল হলো তারেক রহমানের ফসল। আপনারা জানেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামের মাধ্যমে সমস্ত গ্রাম পর্যায়ে আজকে যারা কাউন্সিলর হয়েছেন তাদের ওপরে তারেক রহমানের সবচেয়ে বেশি ভরসা। কারণ এই দীর্ঘ 17 বছর এই রুট পর্যায়ের একটা নেতা কর্মীকে সরাতে পারেনি, অন্য কোনো দলে নিয়ে যেতে পারেনি, কোনোভাবে কোনো প্রতারিত করতে পারেনি এই রুট পর্যায়ের সমস্ত নেতা কর্মীদের। এই কারণে তারেক রহমান এই গ্রাম পর্যায়ের, ওয়ার্ড পর্যায়ের, ইউনিয়ন পর্যায়ের নেতাদের উপরে সবচেয়ে বেশি ভরসা করে। আপনারা জানেন, গত 17 বছরের আন্দোলন সংগ্রামের মধ্যে একটি সময় যখন আন্দোলন সংগ্রাম আরো বেশি বেগবান হয়, তখন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কার নির্দেশে এসেছিল রাস্তায়? এই প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশেই কেবলমাত্র রাস্তায় নেমে এসেছিল। অন্য কোনো ছাত্র নেতৃত্বের কারণে রাস্তায় সাধারণ মানুষ, জনগণ আসেনি।